অধৈর্য হইয়া মা বাবা সন্তানকে মাঝে মাঝে গালি দেয়। গ্রামে তো কয় খোদার কাডা, আল্লাহর কাডা। এমন মাও আছে ফোলা কথা না হইলে কয় গজব ফলুক, কইলা না? আচ্ছা, বদদোয়া সব কবুল হইলে ফোলা বড় হইতো নি, গজবে তো শেষ হয়ে যেত। আল্লাহ তাকায়া দেখে এই মা আসলে অন্তর থেকে বদদোয়া দেয় নাই, মুখে মুখে কইছে আর ওই খোদার কাডা। দোয়াও ঠিক তাই, মুখে বললে যদি দোয়া হতো তাইলে কোনো মা বাবার ছেলে মেয়ে ল্যাংড়া হতো না, খোড়া হতো না, গরিব হতো না, কষ্ট পেত না। কারণ সব মা সব বাবা ফোলার মন বইরা দোয়াই করে, মাইয়ারও করে, মাথায় হাত দিয়া দোয়া করে। সব দোয়া কবুল হয় না, দোয়া অন্তরের সাথে সম্পৃক্ত। ওই যে মারে ডাকো নাই, বউর সাথে শ্বশুর শাশুড়িকে নিয়া আজকে ইলিশ মাছ খাইছ, ওই যে মা মনে মনে কইছে আমারে ডাকলি না, এ মনের বদদোয়া তোমার উপর গজব হইয়া অবতীর্ণ হবে। আমি কুমিল্লা ধামতে আলিয়া মাদ্রাসা থেকে কামেল পাশ করছি। তো ওখানকার প্রিন্সিপাল যিনি ছিলেন তিনি একজন পীর সাহেব ছিলেন, মারা গেছেন তিনি, আল্লাহ জান্নাত নসিব করুক, মহতারাম আব্দুল হালিম রাহেমাহুল্লাহ। তো আব্দুল হালিম সাহেব ধামতির পীর, উনার বাবা ছিল সরসিনার যে পীর সাহেব নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই মূল পীর। ওই সরসিনার পীর সাহেবের কলিগ ফুরফুরার খলিফা, নাম ছিল মাওলানা আজিমউদ্দিন। তো মাওলানা আজিমউদ্দিন রাহেমাহুল্লাহ উনি ছিলেন সরসিনার নেসারউদ্দিনের বন্ধু, ফুরফুরার আবু বকর সিদ্দিক সাহেবের খলিফা। তো উনি ওনার বাবার কাহিনী শোনাচ্ছে যে ওনাদের বাড়ির পাশে আমিও চিনি একটা কূপ আছে, পুকুর, কুয়া, একবারে গভীর, আমাদের মাদ্রাসার পিছনে, সামনে একটা বড় দিঘি আছে, পিছনে একটা কুয়া আছে, ওই কুয়ার পাশে ওনাদের বাড়ি। তো হুজুর একদিন নসিহত করতে গিয়ে জুম আসরের পরে আমাদেরকে বলছে, শোনো বাবারা, আমার বাবা নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হয়েছে, তখন চাপা কল ছিল না। বলল বাবা ওই পুকুরে নেমে অজু করতো ঘাটলায়, কিন্তু শীতকালে পানি নামতে নামতে ঘাটলা থেকে আরো নিচে নেমে গেছে। এজন্য বাবা একটা লোটা নিয়া পানি ভরে ওই কুয়া থেকে ভরে উপরে এসে অজু করে। তো একদিন তিনি বিকাল বেলায় ওই লোটাটা হাতে নিয়ে উনি কুয়ার দিকে নামতেছে, ভরে এনে অজু করবে। এর মাঝে এক ভদ্রলোক এসছে, দৌড়ে এসে বলতেছে, হুজুর আমার জন্য একটু দোয়া করিয়েন, আমার এই অসুবিধাটা আছে।
উনি কি অসুবিধার কথা বলে হুজুরের কাছে দোয়া চাইল, দোয়া চাইয়া আস্তে করে উনি চলে গেল। ঠিক ওই ভদ্রলোক যেতে না যেতে আরেকটা লোক দৌড় মেরে আসছে। দৌড় মেরে এসে হুজুরের বলতেছে, হুজুর আপনি দাঁড়ান, আপনার হাতের লোটাটা আমারে দেন, আমি এক লোটা পানি ভইরা আনি, আপনি কষ্ট কইরা নাইমেন না, আপনি এখানে উজু করে আনলাম। সে নিচে দৌড় দিয়া নামলো, লোটাটা ভর্তি করে হুজুরের হাতে দিয়া আস্তে করে চলে যাচ্ছে। হুজুর তখন আওয়াজ করে বলতেছে, দোয়া চাইল কে আর দোয়া পাইল কে? আপনারা একটু বলুন তো, যেই লোকটা লোটা ভর্তি করছে সে কি দোয়া চাইছিল? আর যে দোয়া চাইছে সে কি লোটা ভর্তি করছিল? এখন হুজুরের দোয়াটা আসলে কেডা পাইল, যে চাইছে সে না এ বেটা? মা বাবার দোয়া যদি চাও, মা বাবার সাথে এমন আচরণ করো, মা বাবা যেন তোমার আসনে খুশি হইয়া যায়। মা বাবা যদি খুশি হয়, হারেসা ইবনে নোমানের মতো দুনিয়ায় থাকতো জান্নাত পাওয়া যায়। প্রিয় নবীজি বলছেন, যখন সকাল হয় আল্লাহ তাআলা দুনিয়ার দিকে তাকায়, তার বান্দাদের হালত দেখে, তাকায় যদি দেখে আল্লাহর কোন বান্দার উপর গত রাতে তার মা বাবা খুশি ছিল, রাসূল বলেন সকালবেলায় আফতাহালাহু বাবানে মাফতুহ আসবাহালাহু বাবানে মাফতুহানে মিনাল জান্নাহ, মা বাবা খুশি, আল্লাহ খুশি হইয়া তার জন্য জান্নাতের দুটা দরজা খুলে দেয়। আর যদি আল্লাহ তাকায়া দেখে গত রাতে তার উপর মা বাবা নাখোশ, মারে দমকায়া ঘুমাইছে, বলল গে কথা কাটাকাটি করছে মা, তাই বাজার থেকে অফিস থেকে রিক্সা চালাইয়া কাম কইরা ফিরাইছে, ঘরে ঢুকছে আর বউ কইছে তোমার মা আমার এটা কইতে পারেনি। মায়ের বিরুদ্ধে ছেলের কাছে বিচার দেয় এমন কিছু বউ আছে না? ওরা ছেলেরে খেপাইছে। বউয়ের সাথে কথা শুনে বলতেছে বুড়িটা কই? নজুবিল্লাহ পড়ে, বুড়িটা কই? মা মা বলে চিৎকার দেয় অথবা অন্য কোন শব্দে ডাকে। তারপরে আবার বউয়ের সাথে কি করলা? মা বা মারে গালি দেয়, বকুনি দেয়, ধমক দেয়, বাবারে খারাপ বলে ঘুমাইছে। আমার রাসূল বলে সকালবেলা আল্লাহ তাকায়া দেখে গত রাতে মা বাবা তার উপর না করছিল, আসবাহালাহু বাবানে মাফতুহানে মিনান নার, সকালবেলায় সন্তানের জন্য জাহান্নামের দুইটা দরজা খুলে দেয়।
তোমার জান্নাত তোমার ঘরে। এই এসব করা যাবে না, বারবার কালেকশনের কথা বলবেন না, মাথায় আমার আছে। ওয়াজের মাঝখানে কালেকশন মালেকশন এগুলো বললে বিরক্ত হই আমি। আচ্ছা, ওয়াজ আর দরকার নাই, রাত অনেক হয়েছে। প্রিয় ভাইরা, ওনারা মাহফিলের জন্য মসজিদের জন্য কিছু টাকা চাচ্ছে। আপনারা দশ বিশ পঞ্চাশ একশো হাজার যে যা পারেন তাদের মাহফিলের জন্য দেন। ওয়াজ যা হয়েছে অসুবিধা নাই, ওটুকু মানলেও হবে। ওয়াজ ভবিষ্যতেও করা যাবে ইনশাআল্লাহ। আমরা দোয়ার দিকে যাচ্ছি, আপনারা যে যা পারেন, কিছু লোক ওনারা ভিতরে ঢুকাবে, আপনারা দেন, টাকা পয়সা একটু হাতে নেন তো প্লিজ। জি, এই ঢুকান, আপনাদের লোক ঢুকান, যান, যে যা পারেন একটু সহযোগিতা করুন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা। নিচে দেওয়ার উদ্দেশ্য কি? মনে মনে একটু চালাকি করলাম, এটা চালাকি না প্রতারণা? কথা বলেন না ভাইয়েরা। হাদিস হচ্ছে মান গাশশা ফালাইসা মিন্না, যারা মানুষের সাথে প্রতারণা করে রাসূল বলে তারা আমার উম্মত না। এখন মাটির মাঝে লাউ রাইখা মনে মনে কয়, আল্লাহ তাড়াতাড়ি কাস্টমার মিলাইয়া দাও, কাস্টমার মিলাইয়া দাও। একজন এসে জিজ্ঞাসা, চাচা লাউ কত? মনে মনে কয় দরদাম লাগবো না, নিলেই বাসি। আরে ভাই যা পারেন দেন, তাড়াতাড়ি নেন, আপনি আমার এলাকার মানুষ, বিশ টাকা তিরিশ পঞ্চাশ টাকা যা পারলো বেচলো, পকেটে নিয়ে আর দেরি করে না, দাঁড়ায় না। বেটা যদি টের পাইয়া আসরের নামাজ পড়ার জন্য দৌড়া মসজিদে ঢুকে, আল্লাহু আকবার, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমি শুধু তোমার গোলাম, গোলামি করতে আসছি। আল্লাহ কয় গোলাম, পাঁচ মিনিট আগে তুই এটা কি করলি? এটার নাম চালাকি না প্রতারণা? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বাআ আইবান ওয়া লাম ইউবাইয়িনহু আলাইহি লাম ইয়াজাল ফি মাকতিল্লাহ আও লাম তাজালিল মালাইকাতু তালআনুহু। আমার রাসূল বলেন, কোন দোষী জিনিস যদি কেউ বিক্রি করে, তাহলে যার কাছে বিক্রি করবে তাকে দোষটা দেখাতে, যদি না দেখায়া বেছে, যখন থেকে বিক্রি করলো আল্লাহর ফেরেশতারা গজবের বদদোয়া দিতে থাকে।
এটা জুলুম, জুলুম করবেন না। আরেকটা হলো মা বাবার অবাধ্য হবেন না, বেয়াদবি করবেন না। এখন তো যুবকেরা মা বাবার সাথে এমন আচরণ করে, বউয়ের কথা শুনে মাকে গালি দেয়, এমন জালেমও আছে না নাই? বউকে প্রাধান্য দেয় মায়ের উপরে, বাবাকে মাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, মা বাবাকে নিয়ে ধাক্কা ধাক্কি পর্যন্ত করে, ঠেলাঠেলি করে, এই ঘরে দশ দিন, ওই ঘরে দশ দিন, এ ঘরে দশ দিন, এরকম করে ছেলেমেয়েরা ঠেলে। দশ দিন যখন শেষ, আস্তে করে সিগন্যাল দেয়, কালকে খানা। ও দোস্ত, মা বাবাকে নিয়ে কোনোদিন ঠেলাঠেলি করবা না, মা বাবাকে নিয়ে টানাটানি করবা। সব ভাইয়েরা খাওয়াবে, ভাগ করার অধিকার আছে, আমি এটা নিষেধ করব না। দশ দিন করে খাওয়ানো না জায়েজ না, কিন্তু দোস্ত তোমাকে বলছি, তুমি দশ দিন খাওয়াইবা না, তুমি বলবা মা বাবা আমার ঘরের দরজা তিরিশ দিন খোলা। তোমার মা তোমাকে একা পেটে নিয়েছে, কাউকে ভাগ দেয় নাই, তুমি কেন ভাইয়ের কাছে ভাগ করো? তোমার মা তোমার পায়খানা একা পরিষ্কার করেছে, ভাগ দেয় নাই, তুমি কেন ভাগ করো? তোমার মা তোমাকে প্রসবের বেদনা একা ভোগ করেছে, দুনিয়ার কাউকে ভাগ দেয় নাই, তুমি কেন মাকে ভাগ করো? তোমার মানুষ হওয়া পর্যন্ত যত টাকা পয়সা লাগছে, তোমার বাবা ঘামকে পানি বানায়া কামায়া তোমারে করছে, কাউকে ভাগ দেয় নাই। এজন্য বউয়ের সামনে মা বাবাকে নিয়ে যুবক বলে দিবা, আমার ভাইয়েরা দশ দিন খাওয়া আমার আপত্তি নাই, কিন্তু আমার ঘর তো তিরিশ দিন খোলা, আমার মা আমার বাবা মন চাইবে খাবে, কোনোদিন তাদেরকে খানা শেষ এই সিগন্যাল দেয়া যাবে। এমন ঘটনা ঘটে, দশ দিন খাবার শেষ হল, বারোতম দিন চলছে এখন, ওই দুই দিন খাচ্ছে অন্য ভাইয়ের ঘরে। এ অবস্থায় শ্বশুর শাশুড়ি আসছে, মেহমান দেখে বাজার থেকে বড় ইলিশ মাছ, বড় রুই কাতলা মাছ আনছে। ওই ইলিশ মাছ রুই কাতলা মাছ দেখে বুড়া মা বাবা মনে মনে ভাবে, নিশ্চয়ই আজকে রাতে আমাদেরকে একটু ডাকবেই।
এখন ছেলে তার বউয়ের কাছে যায়, আস্তে করে কয়, মারে একটু ডাকি, বাবাকে একটু ডাকি। দাজ্জাল বউ ধমক দিয়া বলে, দুদিন আগে না খানা শেষ হলো, এত ডাকাডাকি কেন? পরে ডাইকো, আজকে আমার মা আইছে, ইলিশ মাছের মাথাটা মা খাবে, মা শখ করে। জামাই বিলাইয়ের মতো মেও মেও করে বউয়ের সাথে ভয়ে কথা বলে না। রাতের বেলায় খাবার শ্বশুর শাশুড়িকে নিয়ে খেয়ে ফেললো, মা বাবাকে ডাকে নাই। এমন জালেম সন্তান দুই একজন আছে না নাই? রাতের বেলায় মা বসে আছে, বাবা বসে আছে, ডাক পড়বে। গড়ির দিকে তাকায় দেখে সারেন নামাজ তো পড়ছি এক ঘন্টা হয়ে গেল, ডাক কেন পড়ে না? দেড় ঘন্টা, দু ঘন্টা, সাড়ে নয়টা, দশটা, মনে মনে ভাবে ডাক পড়ার সম্ভাবনার। ওই ছেলের ঘরে খাচ্ছে আজকে তরকারি তেমন ভালো না, বারবার ছোট কালের দৃশ্য চোখে ভাসে। এই মা মনে মনে বলে,